হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই জানেন Fiverr নতুন আপডেট সম্পর্কে। আপনার কোনো অর্ডার পাবেন না এবং কোনো বায়ারের মেসেজ পাবেন না, এরকম একটি নোটিশ Fiverr আমাদেরকে দিয়েছে আমাদের প্রোফাইলে। কিন্তু কেন দিয়েছে এবং এই সমস্যার সমাধানটা কি, আজকে আপনাদেরকে আমি দেখাবো। আপনারা চাইলে খুব সহজে আপনাদের এই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। সো গাইস, একটা রিকোয়েস্ট করবো, ভিডিওটি পুরো দেখবেন। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সো গাইস, বেশি কথা বলবো না, এখন আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা খুব সহজে এই সমস্যা থেকে মুক্তি পাবেন। আপনাকে ফার্স্ট অফ অল যে কাজটি করতে হবে সেটা হচ্ছে যে এডিট অপশনে ক্লিক করবেন। আমি প্রথমে আপনাদেরকে বলে নিতে চাই, এই সমস্যাটা হয়েছে বর্তমানে বাংলাদেশে ইন্টারনেটের সমস্যার কারণে এই সমস্যা হয়েছে। তো গাইস, আপনারা এডিট অপশনে ক্লিক করবেন। এডিট অপশনে ক্লিক করার পরে এখানে আপনারা একটি জিনিস দেখতেই পাচ্ছেন, ক্লোজ ডেট। এখানে ক্লোজ ডেট ছিল, তো এখানে নিচে ফার্স্ট ডেট এবং লাস্ট ডেট, এ দুটো অপশন। তো এখন আপনাকে যে কাজটি করতে হবে, আমার এখানে ফার্স্ট ডেটের এখানে প্রথমেই ছিল 8/4/2024। তো আমি যখন লাস্ট ডেটের এখানে আমি দিয়েছি 8/5/2024, আজকে 5 তারিখ। তো আমি এখানে লাস্ট ডেটের এখানে কিন্তু আমার 8 তারিখ ছিল, তো আমি এখানে 5 তারিখ দিয়েছি। তার কারণ আজকে হচ্ছে 5 তারিখ, যখন 5 তারিখ ক্লোজ হবে তখন কিন্তু আমার এই সমস্যাটা চলে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এখানে চিন্তা করার কিছু নেই, আপনারা জাস্ট ডেটের উপরে ক্লিক করবেন। ডেটের উপরে ক্লিক করার পরে আপনাদের বর্তমান তারিখটা আপনারা এখানে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পরে সেভে দেওয়ার পরে আপনাদের এই সমস্যাটা আশা করি চলে যাবে। So guys, Md Taslim YouTube channel এমন একটি চ্যানেল যে চ্যানেলে প্রতিনিয়ত হেল্পফুল ভিডিও আপলোড করা হয়। আপনারা চাইলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তার কারণ আমরা আমাদের চ্যানেলে এমন কিছু সিক্রেট বিষয় শেয়ার করি যারা অনেকেই পেড কোর্সে শেয়ার করে। সো আপনি চাইলে Md Taslim YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং আপনার কাছে ভিডিওটি কেমন লাগছে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। আর হ্যাঁ, অবশ্যই বলবেন আপনার কাছে ভিডিওটি কেমন লাগছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক করে এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটা জানাবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।